নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদের করেছেন, তিনি যা বলেছেন আর যা আমাদের করতে বলেছেন সেটা আমাদের হুবহু করতে হবে। আতিউল্লাহ ও আতিউর রসুল। আল্লাহ বলছেন তুমি আনুগত্য করো আল্লাহ এবং আনুগত্য করো আল্লাহ রসুলের। তিনি যা করেছেন হুকুম আমাদের সেটা করতে হবে। আজকের বর্তমানে দেখুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় চলছি, থিওরি নিচ্ছি, কিন্তু সব থিওরিগুলি আমরা নিচ্ছি, নিতে পারছি কি? আজকের আমরা কার অনুসরণ করছি? কোন হিরো কি করছে সেই অনুযায়ী আমরা করছি। চুলি কাটেন দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের চুল রেখেছে সেইভাবে আমরা রাখছি কি? আমরা আজকে সেই খোঁচা খোঁচা চুলগুলো রাখছি। আর গার্জেনরা সেগুলো বলছে না, আমাদের গার্জেন বা বাচ্চারা যেগুলো কাটছে তার গার্জেন যদি, আমাদের গার্জেন যদি অনুভব একটু সতর্ক হয় যে বাবা তুমি এই ধরনের চুল কেটো না, এটা শোভনীয় নয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করেননি। আজকের আমরা সেই বাচ্চাদের ওইভাবে চুল কাটিং করছি, মধ্যেখানে কাটা, উপরে চুল, এই ধরনের খোঁচা খোঁচা চুল কাটাচ্ছি। তাহলে নবী করিম অনুসরণ আমরা করতে পারছি কি? আবার বলছে আমরা নবী কা দামান नहीं छोड़ेंगे। তো কোথায় নবীর দামান আমরা কোথায় ধরতে পারলাম? নবীর তরিকা আমরা চলতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাড়ের উপর মানে কাপড় পরতেন। আজকে আমরা গাড়ের নিচে, মেয়েদের গাড়ের উপর হয়ে গেছে আর ছেলেদের গাড়ের নিচে হয়ে গেছে। হচ্ছে না আজকে আমাদের প্যান্ট মানে সরকারের রাস্তা ঝেঁটে দিচ্ছি আমরা। কিন্তু এর মধ্যে এত বড় সায়েন্টিস্ট রয়েছে যে গাঁটের উপরে কাপড় পরা এত বড় বড় বেনিফিট রয়েছে। একটা গবেষক করে বলছে যে তোমরা এই টাকনার উপরে কেন কাপড় পরো? আমি কোরআন হাদিস নিয়ে আসছি, সায়েন্টিফিক নলেজ দিচ্ছি যে টাকনার উপরে যে আমাদের টাকনা রয়েছে, ওই যে কাপড়টা যত ঘষা পড়বে, বৈজ্ঞানিক বলছে যে ওখানে হরমোন থাকে, মানে আমাদের যে এখানে পিটুইটারি গ্রন্থ আছে, ওই গ্রন্থ থেকে মানে ও শিরা জয়েন আছে, যত ঘষা হবে ওর মানে বীর্য যেটা হয় সেটা ঘর্ষণের ফলেতে মানে তার বীর্য ক্ষমতা কমে যায়। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছে যে ছেলেদের টাকনার উপরে কাপড় পরতে, কেন যত ঘর্ষণ হবে তার ওইটা ক্ষয় বেশি হবে। সেই জন্য মানে আজকে বৈজ্ঞানিক প্রমাণ করলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় সায়েন্টিস্ট ছিলেন, যে 1400 বছর আগে বলেছে ছেলেদের যে টাকনার উপরে কাপড় পরতে। আজকের আমরা ছেলেরা কি করছি, টাকনার নিচে কাপড় পরছি, আমরা তাদেরকে বারণ করি না। আর নামাজ পড়ার সময় তখন গিয়ে টাকনার উপরে কাপড় পরে আমরা নামাজ পড়ছি। শুধু নামাজ পড়ার সময় খালি টাকনার উপরে কাপড় পরতে হবে না, আমাদের সব সময় 24 ঘন্টা আমাদের যখন কাপড় পরছি তার উপরে কাপড় রাখতে হবে টাকনার উপরে, তবে তো নবীর আদর্শ আমরা মেনে চলবো। আজকের আমার নবীর আদর্শ কোথায় মানছি? সেই জন্য।